আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মৎস্য চাষি ভাই ও বন্ধুরা, আপনাদের সামনে আজ একটি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হয়ে গেলাম। এই মনোসেক্স তেলাপিয়া মাছটি কীভাবে সাবারিং খাওয়াচ্ছে দেখছেন, কি সুন্দর করে সাবারিং খেয়ে পরে আমরা প্যাকেটের মাধ্যমে ডেলিভারি করি। আমরা ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি করি। এই মনোসেক্স তেলাপিয়াটি আপনারা ৮০ দিনে বাজারজাত করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়াটি অল্প সময়েই আপনারা বাজারজাত করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া বাজারেও তেমন দাম, অনেক বাজারে অনেক দাম। আপনারা এই তেলাপিয়াটি দেখেন ৫,০০০ কেজি মাছ, এই মাছটি হলো ৫,০০০ কেজি। আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনের নাম্বারটি দেওয়া আছে, আপনারা ফোনে অর্ডার করুন। আপনারা দেখেন কি সুন্দর করে প্যাকেটিং করা হচ্ছে, প্যাকেটিং করা যাবে। একটু বাদে দেখবেন কি সুন্দর করে প্যাকেটিং করা হচ্ছে। এই দেখেন মাছ দেওয়া হচ্ছে, দেখেন কত সুন্দর করে মনোসেক্স তেলাপিয়া মাছ দেওয়া হচ্ছে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধলা ত্রিশাল ময়মনসিংহ, স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, ফোনেও অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর করে প্যাকেটিংয়েতে মাছটি দেওয়া হচ্ছে। মনোসেক্স তেলাপিয়া, এই দেখেন কত সুন্দর তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়াটি প্যাকেটিং করা হচ্ছে। দেখেন দেখেন এই যে হ্যাচারির কর্মচারীরা প্যাকেটিং করছে। দেখেন কত সুন্দর করে হ্যাচারি কর্মচারীরা সুন্দর করে ভাবে প্যাকেটিং করা হচ্ছে। দেখেন দেখেন তিনজনে প্যাকেট করছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবে। আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও, নতুন ভিডিও চলে যাবে। যদি আপনারা এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে ফোনে অর্ডার করুন অথবা স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে তার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।